গত এপিসোডে তোমাদের শুনিয়েছিলাম মেলায় গিয়ে আমার খাওয়া দাওয়ার গল্প, আর আজকের এপিসোডে তোমাদের শোনাবো বই মেলায় গিয়ে আমার বই কেনার গল্প। তবে তার আগে আজকের মেনুটা একটু শেয়ার করে দিই। আজকের মেনুতে রয়েছে পোলাও, আলু সয়াচাঙ্ক কারি, ডিমের ওমলেট, একটা ঝাল পিঠে, যেটা অবশ্য ডিনারের জন্য তৈরি করিনি, করেছিলাম বিকেলে টিফিনে খাওয়ার জন্য, কিন্তু অল্প কিছু থেকে যাওয়াতে সেটা ডিনারের মেনুতে অ্যাড করে নিয়েছি। আর শেষ পাতে তো মিষ্টি থাকতেই হবে, আজকে মিষ্টিতে রয়েছে ল্যাংচা। তাহলে এবার আবার আড্ডায় ফেরা যাক। তো যেটা বলছিলাম, বইমেলায় যাওয়া আমি শুরু করেছি ক্লাস থ্রি ফোরে পড়ার সময় থেকে। তখন প্রতিবার বাবার সাথে বইমেলা যেতাম। মোটামুটি দেখবে যে বইমেলাতে ছোটদের আলাদা করে কিছু স্টল থাকে যেখানে ছোটদের গল্পের বই পাওয়া যায়। তো বাবা করতেন কি, সেই ধরনের কোনো একটা স্টলের সামনে নিয়ে গিয়ে নিজে ক্যাশ কাউন্টারের পাশে দাঁড়িয়ে থাকতেন এবং আমাকে বলতেন যে ভেতরে ঢুকে যা বই পছন্দ হচ্ছে কেনার জন্য সেগুলো নিয়ে আয়। যে সময় আমি থ্রি ফোরে পড়তাম সেই সময়টায় বইয়ের কিন্তু তখনও বেশ কম দাম ছিল। পাঁচ টাকা, দশ টাকা, এগারো, বারো, পনেরো, কুড়ি এরকম দামে বই কিনেছি তখন প্রচুর। বই সিলেকশনের ক্ষেত্রেও সম্পূর্ণ স্বাধীনতা ভোগ করতাম, তাই যে বইটাই এনে বাবার হাতে দিতাম উনি সেটাই কিনে দিতেন হাসি মুখে। তারপর একটু বড় হওয়ার পর দিদির সাথে বইমেলা যাওয়া শুরু করলাম। আমাদের দুজনের যৌথ একটা পিগি ব্যাংক ছিল, যেখানে সারা বছর আমরা পয়সা জমাতাম বইমেলায় গিয়ে বই কিনবো বলে। তারপরেও বইমেলা যাওয়ার দিন বাবা আরও কিছু টাকা দিতেন বই কেনার জন্য, আর মা কিছু টাকা দিতেন বইমেলায় গিয়ে কিছু খাবার জন্য। তখনও বেশ সস্তায় বই পাওয়া যেত, এখনকার মতো বইয়ের দাম এতটা ছিল না। আমার মনে আছে ফেলুদার সিঙ্গেল গল্পের বই বারো টাকা পনেরো টাকায় কিনেছি। তো যাই হোক, মেলায় ঢুকে তো আমাদের বই কেনা শুরু হলো। প্রথমে পিগি ব্যাঙে যা টাকা জমানো ছিল সেইটা দিয়ে বই কিনতাম, তারপর বাবা যে টাকাটা দিয়েছে সেটা দিয়ে বই কিনতাম, তারপর মা খাবার জন্য যে টাকাটা দিয়েছে সেটা দিয়েও বই কিনে ফেলতাম। শেষে এমন অবস্থা হতো যে বাসে করে আর বাড়ি ফেরার মতন টাকা থাকতো না, ট্রামের সেকেন্ড ক্লাসে করে বাড়ি ফিরতাম এক থলে বই কিনে। দুপুরবেলা লাঞ্চ সেরে সেই যে দুজনে বেরোতাম বইমেলার উদ্দেশ্যে, ফিরতে ফিরতে তিন সাড়ে তিন ঘন্টা। অথচ বই কেনার এমনই আনন্দ যে পেটে খিদেটার ফিলই করতে পারতাম না। অথচ এই আমরাই অন্য মেলায় গিয়ে দুনিয়ার হাবিজাবি খেয়ে বেড়াতাম। আর ওদিকে মা যে পয়সাটা দিয়েছে খেতে, সেটাও আমরা বই কিনে উড়িয়ে দিয়েছি। সেটা শোনার পর মা তো হয়ে যেত রেগে পুরো টং। অবশ্য প্রত্যেকবারই বাড়ি ফেরার সময় দুজনে মিলে ছক কষতে কষতে আসতাম, যে কিভাবে মাকে ম্যানেজ করা যায় বা পকানো যায়, যাতে মা আমাদের ওই অতিরিক্ত বই কেনাটা নিয়ে রাগারাগি না করে। অত্যন্ত ভালো মানুষ ভালো মানুষ মুখ করে বাড়ি ফিরে বইয়ের থলেটা টেবিলের ওপর রেখে দিতাম আর মাকে প্রাণপণ বোঝানোর চেষ্টা করতাম যে ওই বইগুলো না কিনে আর কোনো উপায়ই ছিল না, অ্যাজ if ওগুলো না কিনলে আমাদের জীবন ব্যর্থ হয়ে যেত। দুদিন মা প্রচণ্ড রাগ করে মুখ গোমড়া করে ঘুরে বেড়াতো। তারপর ধীরে ধীরে রাগ কমলে নিজেই টেবিলের কাছে গিয়ে বইয়ের থলে থেকে একটা দুটো করে বই বার করে পড়তে শুরু করতো। আসল কথা কি জানো তো, গল্পের বই পড়ার নেশাটা আমরা পেয়েছিলাম ওর কাছ থেকেই।